মেধাবীদের মুখোমুখি হওয়ার জন্য শিবির নেতৃত্ব আজকে টিএসসিতে উপস্থিত হয়েছেন। এই আয়োজনে যে সকল শ্রোতাবৃন্দ এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত হয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সম্মানিত উপস্থিতি। আজকে আমার ভূমিকা হচ্ছে মডারেটর। তো মডারেটর জায়গা থেকে এটা খুবই কঠিন কাজ যে হচ্ছে অডিয়েন্সের প্রশ্ন এক্স্যাক্টলি উত্তরদাতার কাছে হ্যান্ড ওভার করা এবং উত্তরদাতা উত্তরদাতাদেরকে যথাযথ টাইমের মধ্যে সেই ফিডব্যাকটা নিশ্চিত করা, একই সাথে অডিয়েন্সের সঠিক প্রতিনিধিত্ব করা, এটা খুবই কঠিন কাজ। এবং একই সাথে আমাদের যেহেতু সময় সংক্ষিপ্ত, সেই সময়ের মধ্যে সবকিছু ঠিকঠাকভাবে সম্পন্ন করবার জন্য আমাদের মোটামুটি আপনাদের সহযোগিতা ছাড়া আমি মডারেটর হিসেবে রোল প্লে করা কঠিন হবে। আবার একই সাথে আমারও চেষ্টা থাকবে পুরো আয়োজন জুড়ে মডারেটর হিসেবে যেভাবে আপনাদের পক্ষ হয়ে বারবার কোয়েশ্চেন করা, সেই ভূমিকাটি পালন করার চেষ্টা করব এবং যাতে করে শিবিরের ব্যাপারে, ছাত্র শিবিরের ব্যাপারে শিক্ষার্থীদের মনে যত প্রশ্ন, সন্দেহ, সংশয়, আমরা সবকিছু আজকে শিবির নেতৃত্ব যারা উপস্থিত থাকবে তাদেরকে আমরা সরাসরি প্রশ্ন করতে পারি। শিবিরের উপস্থিতি আজকে আমাদের প্রোগ্রামের যে ডিজাইন, আমাদের পুরো প্ল্যানটা একটু শেয়ার করছি যাতে সবার সুবিধা সুবিধার্থে শেয়ার করলে আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন পুরো প্রোগ্রামটা কীভাবে। শুরুতে আমার আমাদের দেখতে পাচ্ছেন এখানে মাঝের সারিতে যারা উত্তর দিতে প্রস্তুত আছেন চারজন থাকবেন, দুজন অলরেডি উপস্থিত হয়েছেন, একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সাদিক কায়েম এবং আরেকজন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল আমাদের শিশির মনির, ডক্টর শিশির মনির, এবং আরো দুইজন উপস্থিত থাকবেন, একজন হচ্ছে ছাত্র শিবিরের বর্তমান কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম, তিনি খুব অল্প সময়ের মধ্যে চলে আসবেন, এবং একই সাথে আরেকজন থাকবেন বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক আন্তর্জাতিক সম্পাদক ডক্টর মির্জা গালিব। আমরা চারজনকে প্রশ্ন করব। চারজনকে শুরুতে আমরা তিন মিনিট করে সময় দিব। তিন মিনিট করে তারা শিবিরের ব্যাপারে তারা শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলতে চান তিন মিনিট করে সময় পাবেন, তারা তিন মিনিট বক্তব্য দিবেন। এবং এরপর আমাদের এই পাশে চারজন প্যানেল অফ এক্সপার্টস আছেন যারা ক্রিটিক করার জন্য এসেছেন। আমরা চিন্তা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সত্যিকার অর্থে প্রতিনিধিত্ব করে এমন আছেন যে সামাজিক সংগঠনগুলো, তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি একটি অন্যতম, যে যারা সবসময় যে কোনো অথরিটিকে কোয়েশ্চেন করে এবং যে কোনো ধরনের বা ইনজাস্টিস কিংবা রং কিছু হলে তারা সেটি পাবলিশ করে পত্রিকায় তাদের সাংবাদিকতার মাধ্যমে, এবং যে কোনো হায়ার অথরিটিকে তারা খুব এক্সট্রিম কোয়েশ্চেন এবং প্রশ্নের মুখোমুখি করবার ক্যাপাসিটি তারা ইতিপূর্বে দেখিয়েছে। সেদিক থেকে আমরা সাংবাদিকদের প্রতিনিধি হিসেবে সাংবাদিক সমিতির সভাপতি আমাদের মহিউদ্দিন মুজাহিদ মাহি এবং সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক মোতাহার হোসেন দুজনকে আমরা আজকে দাওয়াত করেছি। তারা আজকে এখানে প্যানেল অফ এক্সপার্টের সদস্য হিসেবে ভূমিকা রাখবেন। একই সাথে আরো দুজনকে আমরা দাওয়াত দিয়েছি বিতার্কিক হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঠারোটি হলে ডিবেটিং ক্লাবগুলো আছে, তাদের সুপেরিয়র সংগঠন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটি, যারা একসাথে ঢাকা এখানে সাধারণত আমরা চেষ্টা করেছি সকল সকল ক্যাটাগরির, সকল ডিপার্টমেন্টের, সকল হলের এবং সকল গ্রুপের প্রতিনিধিত্ব যাতে হয় সেটি আমরা কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। প্রশ্ন করার ক্ষেত্রে আমরা হয়তো একই সময় এক এক অংশের এক একটা অংশ থেকে প্রশ্ন করার চেষ্টা করব এবং আপনারা নিঃসন্দেহে চেষ্টা করবেন সম্পূরক প্রশ্ন কিভাবে আসা ভালো, একই সাথে চলে আসলে ভালো। বারবার যেহেতু অল্প সময়ের প্রোগ্রাম, সেম টপিকে রিপিটেডলি অনেক সময় নষ্ট না করে যদি আমরা।
জ্ঞান কর্ম নৈতিকতায় আনব নতুন ভোর, ছড়িয়ে দিলে নৈতিকতার আলো, ঘুচবে আধার ঘোর। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত মেধাবীদের মুখোমুখি আজকের প্রোগ্রামে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশে চমৎকার একটি আয়োজন উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। লাখ লাখ দরুদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তিদূত সরওয়ারে কায়নাত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব ধরনের কর্ম প্রচেষ্টা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রদ্ধার সাথে স্মরণ করছি চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদদের এবং ইসলামী ছাত্র শিবিরের সকল শহীদদের, আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের সকল শহীদদের। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির সবসময় জবাবদিহিতার মাধ্যমে এবং স্বচ্ছতার মাধ্যমে আমরা আমাদের গণপরিসরে থাকতে চাই। ইসলামী ছাত্র শিবির আমরা আপনাদের স্বতঃস্ফূর্ত আজকের অংশগ্রহণ দেখে আজকে আমাদের অনেক বেশি আনন্দ লাগছে, আজকে আমাদের ঈদের দিনের মতো আনন্দ লাগছে। গত ষোলো বছরে ইসলামী ছাত্র শিবিরকে দানব আকারে সমাজের কাছে হাজির করা হয়েছে। শিবির মানে তাকে মারা বৈধ করা হয়েছিল, শিবিরের সব ধরনের অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল, যে কারণে জনপরিসরে আমরা আপনাদের সামনে দাঁড়াতে পারিনি। কিন্তু চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে, আমাদের শহীদদের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা আমাদের কথা বলার অধিকার ফিরে পেয়েছি। আজকে আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আমরা আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সেজন্য আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদদের, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আপনারা একটু চিন্তা করুন, এখানে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা উপস্থিত আছি। আমরা যখন অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ওই সময়কার একটু চিন্তা করুন, ওই সময় আমাদের প্রত্যেকে কত বড় বড় স্বপ্ন ছিল। আমরা যারা মুসলমান আছি, আমাদের সৃষ্টিকর্তার কাছে কত বড় বড় ওয়াদা করেছিলাম। সৃষ্টিকর্তার কাছে বলেছিলাম, আল্লাহ আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, আমি এই এই ভালো কাজগুলো করব, আমার মাধ্যমে কোনো খারাপ কাজ হবে না। বিভিন্ন ধরনের আমরা ওয়াদা করে আমরা সৃষ্টিকর্তার কাছে প্রতিনিয়ত প্রার্থনা করেছিলাম। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে কেন জানি আমাদের বিভিন্ন ধরনের বিচ্ছুতি আমরা দেখতে পাই।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমাদের কেন জানি মনোজগতে বিভিন্ন ধরনের পরিবর্তন পরিলক্ষিত হয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমাদের বাবা মায়ের যে স্বপ্ন, সেই স্বপ্নের কথাগুলো কেন জানি আমরা ভুলে যাই। সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির আমরা সবসময় আমাদের ভাই বোনদেরকে আহ্বানকারী জ্ঞান, কর্ম, নৈতিকতা যেন তারা সমৃদ্ধ হয়। শিবিরের যেই ভিশন, সেই মিশন যদি আপনারা দেখতে পান, সেখানে উল্লেখ আছে সৎ, দক্ষ, আদর্শ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। ইসলামী ছাত্র শিবিরের যে লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্য যদি আপনি দেখতে পান, একজন আদর্শ মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলা, একজন ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ার এবং ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টার সমৃদ্ধ একজন মানুষ হিসেবে নিজেকে তৈরি করা। এই জন্য ইসলামী ছাত্র শিবিরের সকল আয়োজন। ইসলামিক ছাত্র শিবিরের যদি পাঁচ দফা কর্মসূচি দেখতে পান, এটা সম্পূর্ণ শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে। তো ইসলামী ছাত্র শিবির এই সমাজে আমরা যে বিচ্ছুতি দেখতে পাই, এই সমাজে আমাদের যে প্রত্যাশা, যে প্রত্যাশা সেই আলোকে যে বর্তমান তরুণ সমাজ তারা বিচ্যুতির পথে যাচ্ছে, সেই তরুণ সমাজকে আলোকিত করা, তাদেরকে নৈতিকতা সমৃদ্ধ করা এবং তাদের ক্যারিয়ার এবং ক্যারেক্টারের যেন সমন্বয় হয়, সেটার জন্য প্রতিষ্ঠাকাল থেকে কাজ করে যাচ্ছে। এবং ইসলামী ছাত্র শিবিরের যে সিলেবাস আছে, আপনারা যদি সিলেবাসটা দেখতে পান, এখানে একটা হলিস্টিক নলেজের সমন্বয় ইসলামী ছাত্র শিবিরের এই সিলেবাসের মধ্যে হয়। একজন শিক্ষার্থী সে স্কুলে পড়ুক অথবা মাদ্রাসা পড়ুক, সে যেখানে পড়ুক না কেন, তাকে কোরআন, হাদিস, এরপর হচ্ছে সমসাময়িক যে বিষয়গুলো আছে সেগুলো অর্জন করতে হয়, তাকে অর্থনীতি জানতে হয়, তাকে পররাষ্ট্রনীতি জানতে হয়, তাকে সমসাময়িক ইতিহাস সম্পর্কে তাকে সম্যক ধারণা থাকতে হয়। তো একজন যুবককে রাজনৈতিক সচেতন করা এবং তাকে সব বিষয় ইনফর্ম করার জন্য যে যে বিষয়গুলো দরকার সেই সব কিছুর সমন্বয় ইসলামী ছাত্র শিবিরের যে সিলেবাস আছে সেই সিলেবাসের মধ্যে সম্মিলিত ঘটে। এবং ইসলামী ছাত্র শিবির একজন যুবককে একজন যুবককে তার লাইফে যেন ব্যালেন্সিং হয় সেজন্য সবসময় কাজ করে থাকে। শিবিরের একটা সমৃদ্ধ রিপোর্টিং সিস্টেম আছে, যারা শিবিরের সাথে কানেক্টেড সবাইকে এই রিপোর্টিং এর ব্যবস্থা সবসময় থাকতে হয়। তো এই সামগ্রিকভাবে যুব সমাজকে তৈরি করা, আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য তাদেরকে তৈরি করা, এটার জন্য যে যে সমস্ত কাজগুলো আছে সেই সবগুলো কাজ ইসলামী ছাত্র শিবির করে থাকে। তো আপনাদেরকে আহ্বান থাকবে ইসলামী ছাত্র শিবির সম্পর্কে জানবেন, আমাদের ভুলগুলো ধরিয়ে দিবেন এবং আমাদেরকে নিয়ে নির্মূল পর্যালোচনা করবেন। আমাদেরকে নিয়ে যে কোনো ধরনের আলোচনা, সমালোচনা এবং প্রশংসা সবগুলোকে আমরা সাদরে গ্রহণ করতে প্রস্তুত আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি আবু সাদিক কায়েমকে। এবারে বক্তব্য নিয়ে আসার অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক ডক্টর মির্জা গালিবকে। তিনি সময় পাবেন মাত্র তিন মিনিট।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আমি প্রথমে ধন্যবাদ জানাই ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাকে আজকের এই প্রোগ্রাম আয়োজন করার জন্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্র এবং সাবেক ছাত্র এবং ছাত্রী ভাই বোনেরা যারা আজকে অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কথা বলবো বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র হিসাবে, অফকোর্স সাবেক ছাত্র নেতা হিসাবে, এবং অ্যাট the same time আমি শিক্ষক, কাজে শিক্ষকতার জায়গা থেকেও। ছাত্র রাজনীতির ফরম্যাট নিয়ে আমি পার্সোনালি কনফ্লিক্টেড। আমার আমার নিজের চিন্তার মধ্যে ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে। ইন ওয়ান পার্সপেক্টিভ আমি চিন্তা করি যে ছাত্রদের কাজ হচ্ছে পড়াশোনা করা, তারা বিশ্ববিদ্যালয়ে আসবে, জ্ঞান চর্চা করবে, যার যার সাবজেক্টে ভালো করবে, তারপর তাদের প্রফেশনাল লাইফ, চাকরি বাকরিতে চলে যাবে, সেখানে গিয়ে তারা জাতিকে কন্ট্রিবিউট করবে, নেতৃত্ব দিবে। প্রফেশনাল লাইফ থেকে তারা যদি জাতীয় রাজনীতিতে যেতে চায়, যারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করবে তারা পার্টিসিপেট করবে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের ছাত্র জীবনে তার প্রাইম টার্গেট হলো পড়াশোনার মধ্য দিয়ে তার যোগ্যতা তৈরি করা। এটা হচ্ছে আমার ওয়ান পার্সপেক্টিভ, এবং এই জায়গা থেকে আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি থাকাই উচিত না বলে মনে করি। But at the same time দুইটা ঘটনা ঘটছে খুব রিসেন্টলি যেটা আমার চিন্তার জগতের উপর ইম্প্যাক্ট করছে। একটা ঘটনা হলো আমেরিকাতে যে রিসেন্ট প্যালেস্টাইন ইস্যু, যখন আপনারা দেখেছেন যে প্যালেস্টাইনের সাধারণ জনগণের উপরে যে আগ্রাসন হয়েছে, আমেরিকার পলিটিশিয়ানরা more or less compromised, more or less compromised এই ইস্যুতে। আমি যদি বলি ন্যায় বিচারের জায়গা থেকে এবং পিস এবং শান্তি, বিশ্ব শান্তি, এটাকে প্রিজার্ভ করার জন্য তাদের যে ভূমিকা, সেখানে তারা নিউট্রাল ভূমিকা রাখতে পারে নাই। তাদের civil society better than politician, but still not not perfect. Media এবং সিভিল সোসাইটি কিছুটা ভূমিকা পালন করেছে। কিন্তু আপনারা দেখেছেন সারপ্রাইজিংলি বিভিন্ন বিশ্ববিদ্যালয়, খুব বড় বড় বিশ্ববিদ্যালয়, হাই র্যাঙ্কড বিশ্ববিদ্যালয়, সেখানকার ছাত্ররা, তরুণরা খুব এক্সট্রাঅর্ডিনারি ভূমিকা পালন করছে, খুব এক্সট্রাঅর্ডিনারি। যেখানে এভরিবডি কম্প্রোমাইজড হয়েছে সেখানে তারুণ্য দাঁড়ায় গেছে। So this is one event. এবং সেকেন্ড হচ্ছে আমাদের এখানে জুলাই গণ অভ্যুত্থান, আমরা ষোলো বছরের একটা ফ্যাসিবাদী শাসনের মধ্যে দিয়ে গেছি। আমাদের রাজনৈতিক দল, ইনস্টিটিউশন, রাজনৈতিক আন্দোলন, এই সব কিছু ফেইল করছে একটা ডেমোক্রেটিক সিস্টেম এখানে প্রিজার্ভ করতে। কিন্তু আমাদের তরুণ প্রজন্ম রাস্তায় দাঁড়াইয়া স্যাক্রিফাইস করে, রক্ত দিয়ে, আন্দোলন দিয়া, আন্দোলন করে এই সিস্টেমকে পরিবর্তন করছে। তো এই দুটি ঘটনা আমার চিন্তার জগতে খুব প্রচন্ড ইম্প্যাক্ট করছে। যে আমার যে আর্লিয়ার থট প্রসেস, যে আমি মনে করি যে ছাত্ররা পলিটিক্যাল প্রসেস থেকে কমপ্লিটলি বাইরে থাকবে, this this two event challenge that that notion, that motion, যে না, যে তরুণ প্রজন্মের ভূমিকার প্রয়োজন আছে। জাতীয় রাজনীতিতে কখনো কখনো এরকম ক্রিটিক্যাল মোমেন্ট তৈরি হয় যেখানে তারুণ্যের প্রয়োজন আছে, যারা এখন পর্যন্ত যথেষ্ট করাপ্ট না, যারা সাহসী, যারা মনে করে যে হিমালয় পর্বত আমি ধাক্কা দিয়ে ফালাই দিতে পারবো। That courage, that courage, we need that.
Not only for our for for our nation, we need that for the global humanity, তাই না? আজকে সারা দুনিয়াতে যে ক্রাইসিস, সেখানে প্রয়োজন। তো আমি দুটাকে যদি একসাথে কম্বাইন করি, তো what we need we need যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এমন একটা পলিটিক্যাল প্রসেস থাকবে যার মধ্য দিয়ে তারা জাতির ক্রাইসিসে এবং জাতীয় ইস্যুতে তারা কন্ট্রিবিউশন করবে। That leadership process should be here, but at the same time এইটা দলীয় রাজনীতি, লেজুর ভিত্তিক রাজনীতি এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের যে বাজে রাজনীতি, যেখানে সাধারণ ছাত্রদেরকে অপ্রেস করে রাজনীতি করা হয়, সেই মডেলের মধ্যে যেতে পারবে না। তো এইটি হচ্ছে আমার আমার পলিটিক্যাল কনসেপ্ট। এবং ছাত্র শিবিরের সাবেক ছাত্রনেতা হিসাবে এবং আজকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সাবেক অ্যালামনাই হিসাবে ছাত্র শিবিরের কাছে আমার যেটা এক্সপেকটেশন, সেটা হলো যে ছাত্র শিবির একানব্বই থেকে মোরললেস ফ্যাসিবাদের আগ পর্যন্ত আমাদের যে পলিটিক্যাল স্টুডেন্ট পলিটিক্যাল যে সিস্টেম, এই সিস্টেম পারফেক্ট ছিল না। তো আমি এক্সপেক্ট করবো ছাত্র শিবির এখানে ফেরত যাবে না, they will not try to do that. বরং জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে চেতনা, সেটিকে ধারণ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটা পরিশীলিত ছাত্র রাজনীতি তারা করবে। আর এই পরিশীলিত ছাত্র রাজনীতি যদি সম্ভব না হয়, তাহলে আমি ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে। Thank you.
অসংখ্য ধন্যবাদ ডক্টর মির্জা গালিবকে। সুপ্রিয় উপস্থিতি, এবারে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলামকে। এবারে বক্তব্য নিয়ে আসবেন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সময় মাত্র তিন মিনিট, আর আমাকে বলা হয়েছে ছাত্র শিবির কি করে এই বিষয়গুলো বলার জন্য। তো এখন যে ইনফরমেশন টেকনোলজির যুগে আমরা আছি, ইভেন একটা জাস্ট শেয়ার করি, আমি কয়েকদিন আগে এআই কে কোশ্চেন করলাম যে দুই হাজার পঁচিশ সালে ছাত্র শিবিরের কি প্ল্যান নেওয়া উচিত। দেখলাম যে এআই আমাকে যা বলতেছে ওইটা ইতিমধ্যে আমার মাথায় সেট আপ আগে থেকে ছিল। তো এই যুগে আমরা বসবাস করছি, তো এই যুগে এসে যদি আমাকে প্রোগ্রাম করে বলতে হয় যে ছাত্র শিবির কি করে, তো এটা আমি মনে করি না খুব বেশি ওয়াইজ কোনো বক্তব্য হবে। তো আমি আপনাদের কাছে মনে করি আপনারা যথেষ্ট কনসিয়াস এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসেবে দেশের কোথায় কি হচ্ছে ঘটছে, একটা সময় মনে করা হতো যে যারা ছাত্র এরা মনে হয় একটু কম বুঝে বা এরা আসলে এত বেশি এই রাষ্ট্র সম্পর্কে সচেতন না, কিন্তু দুই হাজার চব্বিশ আসলে আমাদেরকে প্রমাণ করে দিয়েছে যে এই জেনারেশন, এই ছাত্র সমাজ কম বুঝে না, বরং যতটুকু প্রয়োজন তার পারফেক্টনেস সহ পুরোটাই বুঝে, আলহামদুলিল্লাহ। তো সে জায়গা থেকে আমি বলবো যে ছাত্র শিবির সম্পর্কে আপনাদের স্টাডি থাকার কথা। আমরা বেসিকলি যেটা করি, যেমন একজন ছাত্র হিসেবে আমার কি করণীয়, ছাত্র হিসেবে আমার পড়াশোনা দায়িত্ব। এরপরে যে প্রশ্নটা সবচেয়ে বেশি দাঁড়ায় আমাদের কাছে, যে আমরা পড়াশোনা করছি, আমাদের হিউজ সার্টিফিকেট, এরপরে হচ্ছে আমার একাডেমিক সাউন্ড, হিউজ সাউন্ড আমি। তো সবকিছু মিলে এরপর একটা প্রশ্ন দাঁড়ায় যখন আমি আমার পিতামাতার কাছে গিয়ে প্রশ্ন করি, আমার আত্মীয় স্বজনের কাছে প্রশ্ন করি যে আপনি আমাকে কেমন চান, কেমন দেখতে চান, অথবা আমার পিতামাতাকে গিয়ে প্রশ্ন করা হয় আপনার সন্তানকে আপনি কেমন চান, তিনি বলবেন না যে আমার সন্তান four out of four C G P A পাবে, এটা আমি চাই, আর কিছু চাই না। আমি মনে হয় না কোনো পিতামাতা এটা বলবে। তার প্রাইমারি কনসার্ন হচ্ছে আমার সন্তান একজন ভালো মানুষ হোক। তো ছাত্র শিবির এই একাডেমিক জায়গাটার পাশাপাশি একজন ছাত্রকে ভালো মানুষ হওয়ার জন্য যা যা প্রয়োজন, সেটা তার রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে হইতে পারে, সেটা তার সোশ্যাল পার্সপেক্টিভ থেকে হইতে পারে, সেটা তার হিউম্যান কনসার্ন অথবা হিউম্যানিটির প্রতি তার যে একটা কমিটমেন্টের জায়গা সেই পার্সপেক্টিভ থেকে হইতে পারে। ওভারঅলি এই জায়গাগুলোকে আইডেন্টিফাই করে প্রত্যেকটা কর্মসূচি ছাত্র শিবির গ্রহণ করে থাকে। তো আমরা বাংলাদেশের যে কোনো প্রয়োজনে, বিশেষ করে যেহেতু বাংলাদেশ একটা প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা, আমরা চেষ্টা করি প্রত্যেকটা ইস্যুতে নিজেদেরকে অ্যাড্রেস করা এবং সে জায়গাগুলোকে কন্ট্রিবিউট করার জন্য এবং ছাত্র সমাজকে অ্যাকোমোডেট করার জন্য। আর একাডেমিক জায়গা থেকে যেটা আমরা বলবো, আমরা চেষ্টা করি যে যিনি যেই লেভেলটাতে আছেন, ধরুন বাংলাদেশের টোটাল কমিউনিটি স্টুডেন্ট অথবা একটা ডিপার্টমেন্টে তো সবাই ফার্স্ট হওয়া পসিবল না, কেউ ফার্স্ট হবে, কেউ সেকেন্ড হবে, কেউ থার্ড হবে। আমরা এটা একজন ব্যক্তির মাঝে, একজন ছাত্রের মাঝে, একজন শিক্ষার্থীর মাঝে পুশ করতে চাই যে ভাই তোমার যতটুকু ক্যাপাসিটি আছে তুমি যেন হাইস্ট অর্জন করতে পারো। এই রিলেটেড আমাদের রিপোর্ট একটা সিস্টেম আছে, আপনারা জানেন, একজন ছাত্রকে টোটালি তার সারাদিনের রুটিনটাকে যেন চমৎকারভাবে সে অ্যাপ্লাই করতে পারে, এটা সেখান থেকে যেন প্রোডাক্টিভ আউটপুটটা নিয়ে আসতে পারে, আমরা একটা রিপোর্টিং সিস্টেম ফলো করে থাকি। আর আমাদের প্রোগ্রামাদির মধ্যে ট্রেনিং মূলত যে তার মোরাল ট্রেনিং এবং তাকে এই সমাজের জন্য একজন সৎ দক্ষ মানুষ হওয়ার জন্য যত ধরনের আয়োজন সবকিছু করে থাকি। তো আমার আগে শ্রদ্ধা মির্জা গালিব ভাই তিনি বলেছেন যে তিনি ছাত্র রাজনীতির পক্ষেও বলেছেন, আবার বিপক্ষেও বলেছেন। তো আমরা এখন খুব মহাবিপদে আছি। যখন ছাত্র রাজনীতি বা ছাত্র রাজনীতির জায়গা থেকে নিজের পরিচয় দিই, তখন একটা শ্রেণী আমাদের প্রতি খুব নেগেটিভ দৃষ্টিতে তাকায়, আরে ছাত্র রাজনীতি মানে এটা খুব একটা নেগেটিভ সেন্স। আবার আরেকটা পক্ষ বলছে না ঠিক আছে তোমরাই পারবা আগামী দিনকে জয় করতে। তো এই দুইটা জিনিসকে কম্বিনেশন করে সামনে অগ্রসর হওয়াটা আমাদের জন্য বেশ চ্যালেঞ্জিং একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র, প্রত্যেকটি শিক্ষার্থী তারা যদি এই বাংলাদেশকে গড়তে চায় এবং জুলাই বিপ্লবের যে চেতনা সেটাকে পুরোপুরি লালন করে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই, এক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা চাচ্ছি। আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আমরা সকলে সবাই সবার হয়ে, আমি আপনার হব, আপনি আমার হবেন, সেভাবে করে এই দেশকে গড়ে তুলবো। ছাত্র শিবির সময়কে রিড করে, পরিস্থিতিকে রিড করে তার কর্মসূচি ঠিক করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেলকে। সম্মানিত উপস্থিতি, এবারে কথা নিয়ে আসবেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, আপিল বিভাগের।
সভাপতি, ডিইউবিএস এর সম্মানিত সভাপতি secretary and the Dhaka University Journalist অ্যাসোসিয়েশনের সভাপতি সেক্রেটারি এবং ভাই ও বন্ধুগণ এবং ভাই বোনেরা যারা এখানে হাজির আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। So what we expect from Shibir? We expect from Shibir to produce national and global leaders. We expect from Shibir no লেজুরবৃত্তি। We expect from Shibir ক্যাম্পাসে no ভাবসাব। We expect from Shibir to behave like a normal student, not like an abnormal student. হল থেকে বেরিয়ে যাবে, দল বাইন্দে হল থেকে বেরিয়ে যাবে, কখন রাতে ঘুমাইছে খেয়াল নাই, সকালবেলা উঠতে উঠতে ক্লাসের সময় চলে যাচ্ছে, জিন্সের পকেটের পিছনের পকেটে একটা ছোট্ট স্লিপ নিয়ে দৌড়ে গিয়ে ক্লাসে হাজির হয়ে শুধু পরীক্ষার আগে চার দিন পড়ে পাশ হয়ে যাবে। We don't expect it. We expect Shibir will never do ফাও খাওয়া। We expect Shibir will, Shibir leaders will never behave like a taekwondo. থাই কোন আকালে ব্যবহার করবেন। আমি দেখেছি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি তখন ইউনিভার্সিটি সভাপতি ছিলাম in two thousand twenty six, two thousand six. আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি nineteen ninety nine two thousand. I saw কি করে একজন ছাত্রকে গেস্ট রুম থেকে বাধ্য করে মধুর ক্যান্টিন পর্যন্ত নিয়ে যাওয়া হয়। I was one of the victims of the circumstances. I never liked it. We never liked it. Where is the independence of a student? A student should behave like a student. A student should not behave like অমুক রাজনৈতিক দলের বিরাট বড় cadre. We do not expect Chhatra Shibir to behave like a cadre. We expect Chhatra Shibir to behave like a student with intellectual superiority. এখানে ছাত্র শিবিরের ছেলেরা, ছাত্র শিবিরের ভাইয়েরা, ওরা বিহেভ করবে ক্লাসে শিক্ষকদের চ্যালেঞ্জ করার মতো ক্যাপাসিটি অর্জন করা প্রয়োজন। যে সমস্ত শিক্ষকরা আমরা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, এমন শিক্ষক আছেন যারা ক্লাস নেন, পিছন দিয়ে ছাত্ররা গল্প গুজব করে নিজের মতো চলে যায়। আবার এরকম শিক্ষকও দেখছি যারা ক্লাস নেন, ক্লাস নিলে পরে একটা ক্লাসে পিন ড্রপ সাইলেন্ট থাকে, একটা শব্দও হয় না। There are some teachers like this. আমরা বলছি ছাত্র শিবিরের কাছে আমরা এক্সপেক্ট করি এই ধরনের শিক্ষক বিশ্ববিদ্যালয়ে প্রডিউস করার জন্য।
We expect, আমার তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই দিন আমি নামাজ পড়তে গেছিলাম কেন্দ্রীয় মসজিদে, মনের কৌতূহলের কারণে লাইব্রেরির সামনে গিয়ে একটু দাঁড়াইলাম, এক কাপ চা খেলাম, মন খারাপ করে চলে গেলাম। সেই যে পুরনো আমলের লাইব্রেরি, এটি এটি আজও কোনো আলোর মুখ আর দেখে না। এখানে গেলে আমার মনে হয় কত ব্যাকডেটেড চিন্তা ভাবনায় আমরা আছি এখন। এখানে গেলেই আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিসার্চ নাই। এখানে গেলেই আমার কাছে মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো আন্তর্জাতিক মানের কোনো জার্নাল বের হয় না। এখানে গেলেই আমার কাছে মনে হয় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কিছু করতে পারছি না যা তার অক্সফোর্ড, প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই গ্লোরিয়াস দিনগুলো আর নাই। We expect শিবির ওই দিনগুলো আবার ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবে। আর লাস্ট কথা বলে শেষ করে দিচ্ছি। আমি গালিব যখন বিশ্ববিদ্যালয়ে পড়তো, আমি তখন লয়ে পড়তাম। তারপরে ডিইউডিএস এর তখন সভাপতি ছিল, so far I can remember, Prashanta Bhushan Barua, and also someone named Bulbul Ahmed. আপনারা ভালো জানবেন, আপনাদের ইয়েতে থাকার কথা, বুলবুল ভাই, বুলবুল ভাই। এবং কিছুদিন ছিলেন, আসা যাওয়া করতেন হাসান আহমেদ চৌধুরী কিরণ। এবং আমরা বিশ্বাস করি এবং I personally expect ছাত্র শিবিরের নেতৃবৃন্দকে হোল হার্টেডলি এই সমস্ত বিতর্ক অংশগ্রহণ করে নিজেদের কম্পিটেন্স প্রমাণ করা উচিত। They should go to the D U D S, they should go to the other debating club, এবং তারপরের মাধ্যমে যে লোকটা তৈরি হওয়ার কথা, সেই লোকটাকে আমরা বলছি এমন একটা লোক চাই ভাই, যে জাতীয় নেতা হবে, যে আন্তর্জাতিক পর্যায়েরও নেতৃত্ব দেওয়ার ক্যাপাসিটি অর্জন করবে এবং এটা দেশকে রিপ্রেজেন্ট করবে, পেট্রিয়ট হবে, দেশকে ভালোবাসবে, দুর্নীতির সঙ্গে যুক্ত হবে না। এবং ফাইনালি we want, আমি এই কথা আগেই বলে শেষ করে দিচ্ছি, লাস্ট কথা, আমি কোনো লেজুর ভিত্তি চাই না। আমি চাই না বাংলাদেশের ছাত্র সংগঠনগুলোকে বৃহত্তর রাজনৈতিক দলরা কানে ধরে ধরে উঠাক, আবার কানে ধরে বসাক। We never expect. আমি এটাও চাই না। আমি শেষ কথা এটাই, আমি এটা কখনোই লাইক করব না যে শিবিরের ছেলেদের মধ্যে অনেক ভাব জন্মে গেছে। আমি এক্সপেক্ট করব শিবিরের ছেলেরা অনেক সুন্দর সাধারণ ছাত্রদের মতো ব্যবহার করছে, যা দেখে অন্যরা অনুপ্রাণিত হয়। সকলকে অনেক ধন্যবাদ।